বন্ধুরা, আজকে আমরা আমাদের বাড়ির ছাদে তৈরি করব Egg Roll. তো তার জন্য আমরা সবাই চলে এসেছি Egg Roll করা সব জিনিসপাতি নিয়ে ছাদের ওপর। তো এখানে প্রথমে একটি পাত্রে ময়দাটি ঢেলে নিয়েছি এবং তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। তো এরপর এখানে সাদা তেল ময়ান দিয়ে এটিকে ভালো করে মেখে নেব। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো কীভাবে আমরা এগ রোলটি তৈরি করছি। তো এখানে ময়দা আর মধ্যে চিনি আর লবণ পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। তো এরপর এখানে ময়ানের জন্য সাদা তেল দিয়ে দিলাম। তো এরপর এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ঘরের লোকে
তো ভালো করে মেশার পর এখানে জল ঢেলে দিয়েছি। তো দেখতে পাচ্ছ জলটা একটু কম দেওয়া হয়েছে, তো কেমন আটাটি হয়ে গেছে।
নতুন
তো আর এখানে দেখছো দিয়ে প্রচুর জল ঢেলে দেওয়া হয়েছে। তো ময়দাটি এখন কেমন একটি হয়ে গেছে, মানে পাতলা পাতলা হয়ে গেছে।
তো Egg Roll করতে আটাটা নরম হয়ে গেছে, সরি ময়দাটা নরম হয়ে গেছিল, ওই জন্য আটা খাওয়ানো হচ্ছে,
তো এটিকে আগে ঠিক করি। দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। তো এটিকে আরও ময়দা দিয়ে এটিকে আরও আগের মতো মানে ঠিক করে দিয়ে যায়, যেটি যেটি দিয়ে আমরা এগ রোলটি তৈরি করব।
সরি ময়দা খাওয়ানো হচ্ছে।
তো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। তো ময়দা মাখা হয়ে গেছে। এদিকে স্যালাডটি কেটে নেই। তো তার জন্য এখানে শসা কেটে নিচ্ছি, গাজর কেটে কেটে নিচ্ছি কুচি কুচি করে, আর পেঁয়াজ। তো এখানে দেখছো স্যালাড তৈরি করা হয়ে গেছে আমাদের। পেঁয়াজ, গাজর আর শসা কেটে নিয়েছি কুচি কুচি করে। তো এরপর এগ রোলগুলি তৈরি করব। তো তার জন্য যে ময়দাটি মেখেছিলাম, তো দেখো এই যে ময়দা মাখা ময়দাটি কেমন হয়ে গেছে। তো এটির থেকে রুটির মতো সাইজ করে এগুলি কেটে নিয়েছি একটি একটি করে। তো এরপর এগুলি বেলবো। তো এই যে বেলা চলছে একদিকে, তো দেখতে পাচ্ছ প্রথমবার বেলছে, তো কেমন হয়েছে। তো দেখো এগ রোলগুলি শেষ পর্যন্ত দেখতে থাকো, এগ রোলগুলি কেমন তৈরি হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। এই যে দেখো বেলা চলছে, তো কোনো রকমে একটি তৈরি হয়েছে। তো এরপর এটিকে ভাজবো। তো তার জন্য এখানে তাওয়ার ওপর সাদা তেল দিয়ে দিলাম। তো তাওয়ার চারিদিকে সাদা তেলটি লাগিয়ে দিলাম। এরপর এখানে যে রুটিটি তৈরি করেছিলাম ময়দা দিয়ে, সেটি দিয়ে ভালো করে দুদিকটি ভেজে নিচ্ছি
তাওয়াতে।
তেল দিয়ে। তো এই যে ভাজা চলছে। তো এই যে দুদিকটি ভালো করে প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপর এটিকে নামিয়ে নিচ্ছি।
তো তারপর এবারে এখানে নুন দিয়ে ডিম, একটি ডিমকে ফাটিয়ে নিয়েছি। তো তারপর তায় সাদা তেল দিয়ে তার উপর ডিমটি দিয়ে দিলাম। তো এরপরে ডিমের ওপর যে রুটিটি তৈরি করেছিলাম ময়দা দিয়ে, সেটি এখানে দিয়ে দিচ্ছি। তো রুটির মানে শেপটি দেখো কেমন গোল হয়নি, কেমন হয়ে গেছে। তো এরপর হাত দিয়ে ভালো করে চিপে দিচ্ছি।
বলছি মানে তা ভাড়া পাওয়া যাবে না?
দেখো ডিজাইনটি দেখো কেমন হয়েছে।
পাওয়া যাবে গেলা?
তো এরপর এটিকে দুদিকটি ভালো করে ভেজে নিচ্ছি।
ওটা আগে উল্টা পাচ্ছিল রে করছিল, ওটা আগে উল্টো পাচ্ছিল, ওটা দিয়ে দিয়ে চবকায় দিয়ে আর উল্টো আবার পড়ল।
আগে বলতে তো আমাকে
হ্যাঁ, আমি দেখেছি ওটা করতে,
আগে বলতে আমাকে
ওটা চবকায় দিয়ে উঠার বটে।
এরকম হবে না, একটা একটা করে রাখলে, একটা একটা করে ভাঙলেও
হ্যাঁ, চাটিয়ে দে।
তো একদিকটি মোটামুটি হয়ে গেছে, তো আরেকবার উল্টে দিলাম, দিয়ে একটু আরও সাদা তেল দিয়ে দিচ্ছি।
একটা ঢেলে সেই সাত
ও বল বলতে একটা জিনিস বল।
ওটা অমনি লয় হাতে করে চবকানো বটে, নিয়ে নিয়ে আর উল্টো দিয়ে
তো এরকম করে দুদিকটি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
গ্যাস কমাই নিয়ে গ্যাস বাড়াই দাও। এবারে যখন আর হয় কি ঠিকঠাক, এখন ঠিকঠাক না, এরকমই বটে। উপরটাই কই হয়, উপরটায় কোনো থাকে কিছু
না
না,
দিয়ে আর ঘর টান দে।
সে ঘরটায় দিলে সে একটা দিকেই থাকে ডিমটি, আর দুদিকে কোনো ডিম থাকে না এগুলো। দেখ কি যেটা দেখ,
হ্যাঁ, তো দুদিকে থাকে নাই তো দুদিকে বলছি
না একদিকেই থাকে।
তো এই যে দুদিকটি ভালো করে ভাজা হয়ে গেছে এবং এটি নেমে নামিয়ে নিয়েছি। তো এরপর এখানে স্যালাড আর সস দেবো। তো প্রথমে এখানে বিট লবণ দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি শসার কুচি, তারপর দিচ্ছি এখানে গাজর আর পেঁয়াজ। গাজর পেঁয়াজ দিয়ে এরপর এখানে সস দিয়ে দিচ্ছি,
নুন দিয়েছিলিস তো?
টমেটো সস তার উপর দিয়ে দিলাম। তো এরকম করে সবগুলি তৈরি করে নিই Egg Roll. এই ভালো করে সসটি দিয়ে দিলাম।
মানে ডিম ভাজাই যাবে।
এরপর কাগজ দিয়ে এটিকে মুড়ে দেবো, তাহলে এখানে আমাদের Egg Roll তৈরি।
কে দুধারে দেবো না একধারে দেবো? দুধারে।
তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।